আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অন্যরকম একটা ভিডিও। আমি কিছু গাছ লাগাইছিলাম, সেই গাছে অনেক পাতা হয়েছে, যে চাল কুমড়ো পাতা, পুঁই শাকের পাতা। তো প্রতিদিনই ঘুম থেকে উঠে একটাই ভাবনা থাকে, কি রান্না করব, কি নাস্তা বানাবো। অনেকটা সময় ভাবলাম কি রান্না করব। কালকে মাছ রান্না করেছি, গতকাল ও মাছ রান্না করেছি, তার আগের দিনও তার আগের দিন মুরগির মাংস। ভালো লাগে না প্রতিদিন এই মাছ মাংস, বা আর প্রতিদিন রান্না করতেও ভালো লাগে না। এমন ঢিলামি দিতে দিতে বেলা বেজে গেছে বারোটা, সাড়ে বারোটা। তো ভাবলাম এখন তো কিছু রান্না করতেই হবে, কিছুক্ষণ পরে যে ছেলেরা খেতে যাবে। তো ছাদে আসলাম, যে ছাদে কিছু গাছ লাগিয়েছিলাম, ওখান থেকে কিছু পাতা নিয়ে যাব। আজকে পাতা পোতা ডাল ডুল এইগুলি রান্না করবো, এগুলি খাবো, মাছ টাছের রান্নার কাছে যাব না, মনেই চাচ্ছে না রান্না করতে যেতে। তো যে ভাবনায় সেই কাজ, ছাদে আসলাম, এসে চাল কুমড়ো গাছের পাতা নিলাম, পুঁই শাকের পাতা নিলাম। আর এই যে আম গাছে গুটি গুটি আম ধরছে, সবগুলো পড়ে গেছে, দু একটা আছে, কিছুদিনের মধ্যে ওগুলো পড়ে যাবে। তো দেখতেছিলাম, মনটাও খারাপ লাগতেছিল, চলে আসলাম। তো পুঁই শাকের পাতা নিয়ে আসছি, এই পাতাগুলি সুন্দর করে কুচি কুচি করে কাটবো। অনেক ভাবনা চিন্তা করে ঠিক করলাম যে আজকে পুঁই শাকের পাতার বড়া বানিয়ে খাবো। ছাদে থেকে পাতাগুলি এনে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন ওই যে চাকু দিয়ে সুন্দর করে কেটে নেব কুচি কুচি করে। আর ডাল আমার আগের বাটা ছিল, ফ্রিজে রেখেছিলাম, সেই ডালই বের করেছি। কেউ কি খেয়েছেন কখনো পুঁই শাক দিয়ে ডালের বড়া বা পেঁয়াজ? এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এর আগেও বানিয়ে খাইছি, খুবই মজা লাগে গরম গরম ভাতের সাথে। কাটার অভ্যাস কম তো, খুব ভয় লাগছে হাতেই কাটবে কিনা, তাই আস্তে আস্তে কাটতেছিলাম। কেউ কি খেয়েছেন পুঁই শাকের বড়া? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর না খেয়ে থাকলে বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা। তো আমার ভিডিওটি দেখার সময় অনেক শব্দ হতে পারে, আমার পাশেই মাঠ, বাচ্চারা খেলাধুলা করে, তো অনেক হই হল্লা শব্দ হয়। প্লিজ কষ্ট করে দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখার সময় সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন, প্লিজ একটা করে কমেন্ট করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে না ভালোই লাগে, এখন আর মনে চায় না বটি দিয়ে বসে বসে কাটি। বটি দিয়ে কাটলে কি হয়, খুব চিকন হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। কিন্তু কেন যেন এখন বটিতে বসতে ভালো লাগে না যে বসে বসে কাটাকাটি করি, দাঁড়া দাঁড়ায় কাটাকাটি করতে ভালোই লাগে। তো প্রথম প্রথম পেঁয়াজগুলো অনেক মোটা হতো, এখন কাটতেছি মাশাল্লাহ অনেকটাই চিকন হয়েছে। আস্তে আস্তে আরও অভ্যাস হয়ে যাবে, আরও চিকন করতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই পেঁয়াজ, কাঁচা মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ আর পুঁই শাক দিয়ে ভালো করে চটকে নিয়েছি। হলুদের গুঁড়োটা একদম কম, আর ঝাল যেমন খাবেন ওই পরিমাণ দিলেই হবে। আমি বেশি একটা ঝাল দিই নেই, আমার ছেলেরা আছে, ছেলেরা খাবে তো অল্পই ঝাল দিয়েছি। আর যারা সবজি খেতে চায় না, মানে বাচ্চাদের কথা বলতেছি, এইভাবে করে বড়াটা ভাজা দিলে ওরা না ভালো খায়। এই বড়াটা সসদা খেতেও দারুণ মজা লাগে, গরম ভাতে তো কথাই নেই। আমি তো গরম ভাত দা খাবো দেখেই ভাজতেছি। আমার বড় ছেলেরও খুব পছন্দ। এমনিতে শাক বেশি একটা খাবে না, ওর শুধু লাল শাক আর কলমি শাক পছন্দ, তো পুঁই শাকটা খুব একটা পছন্দ না। এভাবে ভেজে দিই, এখন খাবে। দারুণ আইডিয়া। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখনও যে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।